হ্যালো ভিউয়ার্স, কেঙ্কা আছেন আপনারা বারে? আজকে আবার চলে আসনু একটা নতুন ভিডিও নিয়ে। দেখেন তো চিনবার পান নাকি এটে? ও যে কুষ্টিয়া থেকে পাবনা আসে না, লালন শাহ ব্রিজের ওপর দিয়ে, হ্যাঁ ওটেই। ও খুলনাত গেছিনু তো বেড়াবার, আসার সময় দেখি এটে। তা ভাবনু যে আপনারাও দেখেন বিনা পয়সায়। আমি তো গেছি, তা ভিডিও করে দেই, আপনারা ঘরত বসে বসেই দেখেন। যারা গেছিলেন তারা তো মনোরম সৌন্দর্য উপভোগ করেই যাচ্ছেন, আর যারা যাবার পাননি তারা আমার ভিডিওতেই দেখেন। ভিডিওটা না নীল নীল হচ্ছে, গাড়ির মধ্যে থেকে করছি তো। ওই যে দেখেন খাম্বার লাগাল চারটে মাথা দাঁড় করে আছে সাদা সাদা, দেখছেন? কন তো এগুলো কি? বাংলাদেশত তো এর আগে মনে হয় অন্য কোনো জায়গাত নাই, কোনো কারখানা তো নাই ইনকে। অন্যরকম আছে লম্বা লম্বা, কিন্তু এই চারটে কোনো আলাদা। দেখেন তো, চিনবার পান নাকি? ও বাবা, কি সুন্দর আবার সবুজ গাছও দেখা যায়। এই গাছগুলো না Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুনছেন, পাবনাত? ওই জায়গার এই গাছগুলো। ওই যে সাদাগুলো দেখলেন, ওগুলো হলো চুল্লি, পারমাণবিক চুল্লি। এটার থেকে ওই বিদ্যুৎ উৎপাদন হয়, পরমাণু পুড়ে বিদ্যুৎ উৎপাদন হয়। তো ওই চারটে হলো চুল্লি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের। আর এই যে দেখেন বোতলের লাগান্তি, ইঞ্জেকশনের বোতল আছে না, ওই বোতলের লাগান্তি দুটো আছে। সম্ভবত এরই মধ্যেই পরমাণু থাকে, রাখছে। তা দেখেন আপনারা যারা যারা যাবার পাননি তারা ভিডিওতেই দেখেন। আর ওই জায়গাত গেলে ঘুরে আসলে তো ভালোই লাগবে আর আপনাদের। আসেন ঘুরতে এক সময়। পাবনা জেলা আছে না, পাবনা জেলার রুপপুর নামক জায়গা। ওই যে দেখেন বোতলের লাগান্তি, এই মুড়াতে এটা, ওই মুড়া আর এটা মাথা দেখা যায়। ভেতরে ঢুকিনি তো, গাড়ির মধ্যে থেকেই ভিডিও করে দেখানো হয় না। আপনারাও বসে বসে দেখেন, দেখার পরে কিন্তু একটা করে লাইক, একটা করে কমেন্টস করেন। হ্যাঁ, কেঙ্কা লাগছে সেগুলো একটা ইয়ে করেন, কমেন্টস করেন। এখন মানুষ ফেসবুকে ভিডিও করে ডলার পাচ্ছে নাকি ডলার, আমিও না চেষ্টা করি পাই নাকি, চেষ্টা করতে তো মানা নাই। তবে ডলার পাই আর না পাই, ভিডিওটা যে আমার আঞ্চলিক ভাষাতে করনু, তা আপনাদের শুনে কেঙ্কা লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি খুব খারাপ লাগে তো গালি টালি দিয়েন না, এনা অল্প করে না কইেন যে এইরকম এরকম করলে ভালো হয়।
ওই কোনো স্পিকার টিকার নাই তো, ইনকেই শোনা যাচ্ছে শব্দগুলো। এই দেখেন মানুষগুলো, কত মানুষ এই জায়গা কর্মসংস্থান হয়েছে। এই যে কাজ করে সবাই চলে যাচ্ছে, আবার কেউ কেউ ঢুকিচ্ছে, বুঝছেন? এই যে দেখতে দেখতে শেষ করে ফেলে দিলু। এখন আমরা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রায় শেষ মাথায় চলে যাচ্ছি। এই পর্যন্ত পরমাণু বিদ্যুৎ কেন্দ্র দেখেন কয় মিনিট ধরে করলু, এতখানি পুরোটাই এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জায়গা। তো আসেন একদিন ঘুরতে, ভালো লাগবে সবারই। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর ভিডিওটা পুরোপুরি দেখে একটা কিন্তু কমেন্টস করবেন অবশ্যই, কেঙ্কা হসে এটার উপর। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।